অবশেষে শাপলা কলিতেই রাজি এনসিপি, নির্বাচনে ৩০০ আসনে প্রার্থী দেওয়ার ঘোষণা নাহিদের।
এখন পর্যন্ত আমরা 300 আসন ধরেই আগাচ্ছি। আমরা নতুন গঠিত হয়েছি, আমরা দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়েই মাঠে নেমেছি। এই নির্বাচন আমাদের সামনে একটা প্রথম চ্যালেঞ্জ হবে।
অনিশ্চিত সময় পার করছে দেশ, মন্তব্য বিএনপির। ফ্যাসিবাদ ফেরাতে ষড়যন্ত্রের অভিযোগ জামায়াতের।
হযবরল যোগাযোগ ব্যবস্থা, দ্রুত শৃঙ্খলা না ফেরালে অর্থনীতির গলায় ফাঁস হবার শঙ্কা প্রধান উপদেষ্টার।
হাসিনা আমলে বিদ্যুৎ জ্বালানি চুক্তিতে অনিয়ম লুটপাটের প্রমাণ, দুর্নীতিতে ২৫% বেড়েছে দাম। অবশেষে শাপলা কলি নিতে রাজি এনসিপি। সিইসির সঙ্গে বৈঠক শেষে দলের মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি জানান, তৃণমূলে ইতিবাচক সাড়া পেয়েছেন তারা, তাই প্রত্যেকটি নিয়ে কোনো আপত্তি নেই। ইসির সিনিয়র সচিব জানান, এ সপ্তাহে প্রকাশ করা হবে নিবন্ধিত নতুন দলের নাম।
২২ জুন নিবন্ধন চেয়ে নির্বাচন কমিশনে আবেদন করে জাতীয় নাগরিক পার্টি। প্রতীক হিসেবে প্রথম পছন্দ ছিল শাপলা, মোবাইল ফোন বা কলম। কদিন বাদেই প্রতীকের তালিকা বদলায় দলটি। দেয়া হয় শাপলা, সাদা শাপলা ও লাল শাপলার নাম, যা পেতে কয়েক দফা দেন দরবারও করে এনসিপি। দাবি না মানলে হুঙ্কার দেয় মাঠে নামার। এ অবস্থা নির্বাচন পরিচালনার বিধিমালা সংশোধন করে ইসি। প্রতীকের ভাণ্ডারে যুক্ত করে শাপলা কলি। রোববার বিকেলে এনসিপির ৩ সদস্যের প্রতিনিধি দল বৈঠক করে সিইসির সাথে। ঘণ্টাব্যাপী বৈঠক শেষে নেতারা জানান, তৃণমূলে ইতিবাচক সাড়া পেয়েছেন তারা, তাই শাপলা কলিতে আপত্তি নেই।
আমরা শাপলাকলি নিব। শাপলার কিন্তু আমরা এখনো ব্যাখ্যা পাইনি। নির্বাচন কমিশনের যে স্বেচ্ছাচারী আচরণ, কিন্তু এখন কি তাহলে আমরা প্রতীক নিয়ে পড়ে থাকবো, আমরা ইলেকশন ফেজে ঢুকবো না? তো সেই জায়গা থেকে আমরা বৃহত্তর স্বার্থ চিন্তা করে এই ডিসিশনটা নিচ্ছি। প্রথম জায়গাতে আমরা রেখেছি শাপলা, দ্বিতীয় রেখেছি সাদা শাপলা, তৃতীয় রেখেছি শাপলা কলি।
তাদের দাবি, সংসদ নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই হবে ধানের শীষ ও শাপলা কলির মধ্যে।
এবং নির্বাচন কমিশনগুলো গতিতে তারা চলাফেরা করছে।
আহ্বান জানান গণভোট নিয়ে বিএনপি জামাতকে কুতর্ক না করার।
ধানের শীষ, শীষ এবং কলি দুইটার মধ্যে ইনশাল্লাহ হাড্ডাহাড্ডি লড়াই হবে। যে কোনো দলের নির্বাচন প্রতীক কোনো নমিনেশন বাণিজ্যের প্রতীক হতে পারে না। কেউ টাকা পয়সা দিয়ে বিভিন্ন দল নিজেদের পকেটস্থ করার জন্য এই ধরনের বাংলাদেশের গণতন্ত্র বিরোধী কাজকর্ম থেকে সরে আসার জন্য যে সংস্কারের একটা কার্যক্রম এসেছে, এটাতে স্ট্রিক্ট থাকার জন্য আমরা নির্বাচন কমিশনকে আহ্বান জানিয়েছি।
পরবর্তীতে কথা বলেন কমিশনের সিনিয়র সচিব, জানান এ সপ্তাহে প্রকাশ করা হবে নিবন্ধিত নতুন দলের নাম।
এর মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা হচ্ছে 6 কোটি 700। নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের বিষয়টা নিষ্পত্তির জন্য পর্যালোচনা আমরা এখনো করছি এবং আমার দৃঢ় বিশ্বাস যে এটা এই সপ্তাহের ভিতরে আমরা দিয়ে দিতে পারবো।
এছাড়া 18 নভেম্বর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে ইসি। সে তালিকা অনুযায়ী নেওয়া হবে ত্রয়োদশ সংসদের vote. Ashekin Prince, Channel 24, Dhaka.
আগামী নির্বাচনে ৩০০ আসনে প্রার্থী দেবে এনসিপি। সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। বিএনপি জামাতের সমালোচনা করে তিনি বলেছেন, একদল সংস্কার ভেস্তে দিচ্ছে আর অন্য দল গণভোটকে ইস্যু করে নির্বাচন পেছানোর পাঁয়তারা করছে।
জানিয়ে এসেছিলাম। একটা গণ অভ্যুত্থানের পরে সবচেয়ে কার্যকর, একটা গণ অভ্যুত্থানের পরে সবচেয়ে কার্যকর ব্যবস্থা হতো যদি আমরা একটি গণপরিষদ নির্বাচন করছি না, এটা আমরা আরো আগে থেকে বলে আসছি, জনগণ এটা দেখতেছে এবং আমরা আশা করব যে গণভোট আমরা ইলেকশনের দিনও করতে পারি, ইলেকশনের আগেও করতে পারি, সে বিষয়ে আমরা আলোচনা করতে পারি।
দলের অস্থায়ী কার্যালয়ে এনসিপির আহ্বায়কের সংবাদ সম্মেলন, যেখানে উঠে আসে চলমান রাজনৈতিক ইস্যু। গণভোটের তারিখ মুখ্য বিষয় নয় মন্তব্য করে তিনি বলেন, নির্বাচনের আগে গণভোট হলে ভালো, তবে নির্বাচনের দিনও হতে পারে।
কিন্তু গণভোট আগে হবে না ইলেকশনের দিন হবে, এইটাতে হচ্ছে বিএনপি জামাত আবার একটা দ্বন্দ্বে চলে গিয়েছে এবং যেই দ্বন্দ্বটা অযথা অপ্রয়োজনীয় বলে আমরা মনে করছি। আমরাও বাধ্য হয়ে সেই আলোচনার জন্য প্রবেশ করেছি।
এ সময় গণভোট দ্বন্দ্ব থেকে বেরিয়ে সংস্কার নিয়ে ভাবার আহ্বান জানান নাহিদ।
এখন আমাদের যেহেতু আমরা এই সময়ে আসলে এইটাকে আমাদের এজেন্ডা করে নিয়েছি এবং আমাদের ভেবে নিয়েছিলাম এই গণতান্ত্রিক সংস্কারগুলো আওয়ামী ফ্যাসিবাদ থেকে একেবারে বাংলাদেশকে বের করে আনা, বৈদেশিক আধিপত্যবাদ থেকে বের করে আনা এবং একটা অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক বাংলাদেশ, এই দাবিগুলোর সাথে যদি আমরা দেখি যে কাছাকাছি আছে, এরকম দলের সাথে আমাদের যদি ঐক্যবদ্ধ হতে হয় বা কোনো ধরনের সমঝোতা যেতে হয়, তাহলে সেটা আমরা বিবেচনা রাখবো।
অভিযোগ তোলেন, একদল নির্বাচন পেছাতে চায়, আরেক দল সংস্কার। এছাড়া সংস্কারের পক্ষে না থাকলে জোটে যাওয়া সম্ভব নয় বলেও সাফ জানিয়ে দেন তিনি।
সেই দরজাটা আমাদের জন্য খোলা আছে।
প্রশ্ন ছিল, নির্বাচন ঘিরে দলীয় প্রস্তুতি ও প্রার্থিতা যাচাই বাছাইয়ে কতটা এগুলো এনসিপি, কোন আসনেই বা প্রার্থী হবেন নাহিদ ইসলাম।
টেক্সটের সাইন স্বাক্ষর হয়েছে, সেই টেক্সটটা কিন্তু পরিবর্তন করে দেওয়া হয়েছে অনেকখানি। এই নোট অফ ডিসেন্টের বিষয়গুলা সেই সময় আমি যেহেতু ঢাকার সন্তান, আমাকে তো ঢাকা থেকেই হয়তো, আর আমরা এখন পর্যন্ত আমরা 300 আসন ধরেই আগাচ্ছি। আমরা নতুন গঠিত হয়েছি, আমরা দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়েই মাঠে নেমেছি। এই নির্বাচন আমাদের সামনে একটা প্রথম চ্যালেঞ্জ হবে, প্রথম টেস্ট হবে, আমরা এটাতে অংশগ্রহণ করব, ভালো করি মন্দ করি, এটা জনগণ বিবেচনা করবে।
এছাড়া জুলাই সনদের বিপক্ষে বিএনপির জনমতের কঠোর সমালোচনা করেন এই নেতা।
তবে নির্বাচন যত ঘনিয়ে আসবে, রাজনৈতিক অনৈক্য তত তৈরি হবে, দ্বন্দ্ব প্রতিযোগিতা তৈরি হবে। তবে আমরা এটা বিশ্বাস করি যে আওয়ামী লীগ প্রশ্নে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং ফ্যাসিবাদ বিরোধিতার প্রশ্নে আমাদের সেই ন্যূনতম জাতীয় ঐক্য এখনো আছে।
Jomatul Bida, Channel 24, Dhaka.
তবে সেই জায়গায় আমরা।
অনিশ্চয়তা আর হতাশার মধ্য দিয়ে যাচ্ছে দেশ, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজধানীর নয়াপল্টনে দলের যৌথ সভা শেষে তিনি বলেন, শত্রুরা মাথাচাড়া দিচ্ছে, অপপ্রচার চালিয়ে দেশে নৈরাজ্য সৃষ্টির পায়তারা চলছে। এ সময় গয়েশ্বর রায় বলেছেন যে বিএনপি মাঠে নামলে সরকার টিকতে পারবে কিনা সন্দেহ আছে।
আলোচিত ৭ নভেম্বর সামনে রেখে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে বিএনপির যৌথ সভা। বৈঠক শেষে সংবাদ সম্মেলন করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানান, দিনটি উপলক্ষে ১০ দিনের কর্মসূচি পালন করবে বিএনপি।
দিবসটি উপলক্ষে 7ই নভেম্বর সকাল 10টায় দলের জাতীয় নেতৃবৃন্দ সহ সকল পর্যায়ের নেতাকর্মী মহান স্বাধীনতার ঘোষক সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে পুষ্পস্তবক অর্পণ করবেন ও ফাতিহা পাঠ করবেন।
বিএনপি মহাসচিব অভিযোগ করেন, অনিশ্চিত সময় পার করছে দেশবাসী। সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যাচারের মাধ্যমে দেশে নৈরাজ্য সৃষ্টির চেষ্টা চলছে।
দুর্ভাগ্যক্রমে আমরা দেখছি যে সমস্ত সোশ্যাল মিডিয়াতেও সেই প্রোপাগান্ডা, আপনার মিসইনফরমেশন, মিথ্যা প্রচার দিয়ে বাংলাদেশে একটা আপনার নৈরাজ্য সৃষ্টি করার প্রক্রিয়া চলছে।
এদিকে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা শেষে বিএনপি নেতা গয়েশ্বর চন্দ্র রায় বলেন, বিএনপি মাঠে নামলে সরকার টিকবে কিনা সন্দেহ আছে।
বা আমরা যদি মাঠে নামি তাতে সরকার টিকে থাকবে কিনা সন্দেহ আছে। আর সরকার যদি টিকে না থাকে তো বাংলাদেশের নির্বাচন অনিশ্চিত হবে, আর অনেক কিছু অনাকাঙ্ক্ষিত আসতে পারে। তাই অত্যন্ত ধৈর্যের সাথে, গণতন্ত্রের সাথে এবং দেশের শান্তিপূর্ণ অবস্থা যাতে বিরাজমান থাকে এবং একটি সুষ্ঠু নির্বাচন আমরা চাই এই সরকারের মাধ্যমে সম্পন্ন হোক।
রাষ্ট্র ক্ষমতায় আসার জোরালো সম্ভাবনা থাকায় বিএনপিকে বিতর্কিত করার চেষ্টা অব্যাহত রয়েছে বলেও অভিযোগ করেন গয়েশ্বর চন্দ্র রায়।
আপনারা তিন বাহিনীর প্রধান,
Mahbubur Rahman, Channel 24, Dhaka.
ফ্যাসিবাদ কায়েমের স্বপ্ন দেখছে বিএনপি, এমন মন্তব্য করেছেন জামাত ইসলামের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে এক সেমিনারে তিনি বলেন যে গণতন্ত্র ও সুশাসন প্রতিষ্ঠায় সংস্কার প্রশ্নে কোনো ছাড় নয়। সরকারের ভুল সিদ্ধান্তে দেশ আবারও অন্ধকারের দিকে চলে যাবে বলেও মন্তব্য করেন জামাতের এই নেতা। তাই রাজনৈতিক দলগুলোকে নয়, জাতিকে খুশি করতে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানান তিনি। ফ্যাসিবাদ ফিরিয়ে আনার ষড়যন্ত্রের বিরুদ্ধে লড়াইয়ে জয়ী হবে জামাত, এমন প্রত্যাশাও জানান ডক্টর তাহের।
ব্যক্তির হাতে বিএনপি ভিতরে ভিতরে আবার ফ্যাসিস্ট হওয়ার একটা খায়েশ আছে মনে হচ্ছে, যেই কারণে ফেসিজমের যে রাস্তা আমরা সংস্কারে বন্ধ করতে চাইছিলাম এগুলো আমরা বন্ধ করতে দিচ্ছে না। নতুন করে ফেসিবাদ হওয়ার জন্য যে চেষ্টা করছেন তাদের পরিণতিও বিগত ফেসিবাদের চেয়ে ভালো হওয়ার কোনো কারণ থাকবে না।
রাজনীতির মাঠে এখন নির্বাচনী আলাপ, নগর থেকে গ্রাম সবখানে ভোট ভাবনা। এ নিয়ে চ্যানেল 24-এ থাকছে নিয়মিত আয়োজন। গণ অভ্যুত্থানের পর রাজনীতিতে অনেকটাই কোণঠাসা জাতীয় পার্টি। রাজনৈতিক বাস্তবতায় নির্বাচনে তাদের অংশ নিতে সুযোগ না রাখার দাবি বেশ কয়েকটি দলের। আর এ নিয়ে সরকারকে অবস্থান স্পষ্ট করার তাগিদ দিয়েছেন বিশ্লেষকরা। তারা বলছেন যে আইনি ব্যাখ্যা বাদে জাপাকে ভোট থেকে দূরে রাখলে প্রশ্ন উঠবে আগামীতে। আশিকিন প্রিন্স জানাচ্ছেন বিস্তারিত।
জাতীয় পার্টি আলোচিত সমালোচিত এক রাজনৈতিক দল। বন্দুকের নলে ক্ষমতা দখলের পর সামরিক শাসনকে বেসামরিক রূপ দিতে যার প্রতিষ্ঠা করেন হুসেইন মোহাম্মদ এরশাদ। নিয়মিত বিরতিতে ভাঙন আর নেতৃত্বের কোন্দলে দেশের সংকটে তেমন দাপুটে ভূমিকা ছিল না দলটির।
বেগম রওশন এরশাদকে আহ্বান জানাবো।
তবে পট পরিবর্তনে কখনো কখনো কাজ করেছে প্রভাবকের। সবশেষ বিতর্কিত তিনটি নির্বাচনে জোরে সোরেই উচ্চারিত হয়েছে জাপার নাম। অভিযোগ আছে, জনগণের ভোটের অধিকার হরণ করে সাজানো নির্বাচনে বিশেষ দলকে সরকার গঠনের সুযোগ করে দিতে কাজ করেছে তারা। গেল বছরের ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী রাজনীতিতে অনেকটাই কোণঠাসা জাতীয় পার্টি। দাবি উঠেছে দলটিকে নিষিদ্ধের।
আমরা জাতীয় পার্টি যারা ফেসিবাদের দোসর ছিলেন, যারা গুম খুমের সাথে জড়িত ছিলেন, যাদের অপরাধের সাথে জড়িত ছিলেন, জনগণের সাথে প্রতারণায় জড়িত ছিলেন, তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত রাখতে হবে।
জাতীয় পার্টি মহাসচিবের অভিযোগ, ভোটের অঙ্কে নিজেদের এগিয়ে রাখতেই এমন আওয়াজ তুলেছে কেউ কেউ।
তো দীর্ঘমেয়াদী রাষ্ট্রের চিন্তা করলে সবাইকে নিয়েই রাষ্ট্র গঠন করতে হবে। তারা অনেকেই ভাবতে পারে জাতীয় পার্টি ভোটে অংশগ্রহণ করলে যদি কোনো দলের সাথে অ্যালায়েন্স করে ভোটের অনেকগুলো হিসাব এলোমেলো হয়ে যাবে, পাশাপাশি ভোট করব না, জোট করব না, এরকম যে হুমকিগুলো মাঝে মধ্যে দেওয়া হয় সেই হুমকিটা তখন দিতে পারবে না। মূলত বিএনপিকে আঁকড়ে চেপে ধরার জন্য, বিএনপির শ্বাসরুদ্ধ করার জন্যই তারা জাতীয় পার্টিকে ব্যান করতে চায় অথবা ভোটে আনতে চায় না। দেশের কাঠামোকে নিরপেক্ষ হতে হবে, তখন অবশ্যই জাতীয় পার্টি ভোটে যাবে। জাতীয় পার্টি ভোটে যেতে আগ্রহী সবসময়ই।
দল হিসেবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে সরকার, স্থগিত আছে তাদের প্রতীকও।
আইনগত দিক থেকে হয়তো সম্ভব নাও হতে পারে, আইনগত দিক থেকে, কিন্তু কাজের দিক থেকে তো আপনারা স্টপ করতেই পারেন।
তবে জাতীয় পার্টি রাজনীতির বিষয়ে নেই কোনো আইনি নিষেধাজ্ঞা।
এই ইন্টারিম গভর্নমেন্ট যেটা চলতেছে, এটাই কিছুটা না যে আপনি আওয়ামী লীগের ব্যাপারে কি সিদ্ধান্ত নেবেন, জাতীয় পার্টির ব্যাপারে কি সিদ্ধান্ত নেবেন?
তাই নির্বাচনে অংশগ্রহণে বাধা দেখছেন না বিশ্লেষকরা।
এই দুটো ইস্যুকেও যদি আপনি পলিটিক্যালি সলভ না করেন তাহলে নির্বাচন সমস্যা হবে।
আইনগত কোনো ব্যবস্থা ছাড়াই শুধু অভিযোগের ভিত্তিতে বা তার বিরুদ্ধে তাকে কোনো কিছু থেকে বাদ দেওয়া, এগুলো করারও একটা গ্রাউন্ড থাকতে হবে, নাহলে ভবিষ্যতে এটা নিয়ে প্রশ্ন উঠবে।
যেহেতু ওই পার্টির আর নিবন্ধন বাতিল হয় নাই, আওয়ামী লীগের মতো তাদের কার্যক্রমটা নিষিদ্ধ হয় নাই, কাজেই আমার তো মনে হয় এই মুহূর্তে তাদের নির্বাচনে আসতে কোনো বাধা নেই।
জাতীয় পার্টির দাবি, মোট ভোটারের অন্তত ৭ থেকে ৮ শতাংশের সমর্থন রয়েছে লাঙলের পক্ষে। Ashekin Prince, Channel 24, Dhaka.
হযবরল অবস্থায় দেশের যোগাযোগ ব্যবস্থা দ্রুত শৃঙ্খলার মধ্যে আনা না গেলে পুরো ব্যবস্থা অর্থনীতির জন্য গলার ফাঁসে পরিণত হবে। যমুনায় আন্তঃমন্ত্রণালয় বৈঠকে এই মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নির্দেশনা দেন সড়ক, রেল ও নৌপথের সম্মিলিত উন্নয়ন ত্বরান্বিত করার। আর এই কাজ করতে হবে পরিবেশের কোনো ক্ষতি না করে। তাগিদ দেন অর্থনৈতিক সমৃদ্ধিকে মাথায় রেখে পরিকল্পনা প্রণয়নের। মন্তব্য করেছেন যোগাযোগের মাধ্যমে হিসেবে নদীর কথা চিন্তা করলে অবশ্যই মাথায় রাখতে হবে নদীগুলোর দেশের প্রাণ।
আওয়ামী লীগ আমলে বিদ্যুৎ জ্বালানি চুক্তিতে অনিয়ম ও লুটপাটের প্রমাণ পেয়েছে জাতীয় কমিটি। এ সংক্রান্ত প্রতিবেদন উপদেষ্টা ফাওজুল কবির খানের কাছে জমা দিয়েছেন তারা। জানান যে ব্যাপক দুর্নীতির কারণে প্রতিযোগীদের চেয়ে ২৫% বেশি হয়েছে বিদ্যুতের দাম, যার মাসুল দিতে হচ্ছে ভোক্তাকে।
২০১০ সালে ২ বছরের জন্য বিদ্যুৎ জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি আইন করে আওয়ামী লীগ সরকার। পরবর্তীতে নবায়ন হয় ৪ ধাপে। চুক্তি নিয়ে আদালতে যাওয়ার সুযোগ না রাখায় একে দায়মুক্তি আইন বলে আখ্যায়িত করেন সমালোচকরা। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়ে আইনটির অধীনে সই হওয়া চুক্তিগুলো পর্যালোচনার সিদ্ধান্ত নেয়। ১৪ মাস পর রোববার বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টার কাছে আদানি এবং অন্য কোম্পানিগুলোর সাথে চুক্তি পর্যালোচনা করে দুটি গোপনীয় প্রতিবেদন জমা দেয় জাতীয় কমিটি। জানুয়ারিতে দেওয়া হবে চূড়ান্ত প্রতিবেদন।
In the approval process of Adani Power Jharkhand Limited.
জাতীয় কমিটি জানায়, চুক্তি পর্যালোচনা করে ব্যাপক অনিয়ম দুর্নীতির প্রমাণ মিলেছে।
কারণ ম্যাটারটা তো খুবই টেকনিক্যাল, এটা বুঝতে হবে।
দুর্নীতির কারণে দেশে বিদ্যুতের দাম প্রতিযোগীদের চেয়ে ২৫% বেশি হয়েছে, যার মাসুল দিতে হচ্ছে ভোক্তাকে।
এবং in course of review of power purchase agreements আমরা কি পেলাম? আমরা পেলাম massive corruption, collusion, fraud, irregularities and illegalities in the process of execution of power purchase agreements with independent power producers.
ইতিমধ্যেই আমাদের দেশে পাওয়ারের দাম, বিদ্যুতের দাম আমাদের প্রতিযোগীদের চাইতে 25% বেশি হয়ে গেছে এই দুর্নীতির কারণে, এবং এই সাবসিডিগুলো সরায় ফেললে এটা হয়তো 40% বেশি হয়ে যাবে।
কমিটি আরও জানায়, যে অনিয়ম হয়েছে তার হিসাব বিজ্ঞানী আইনস্টাইনও মেলাতে পারতেন না। সরকার, আমলা, বিদ্যুৎ উৎপাদনকারী প্রতিষ্ঠান ও রাজনৈতিক নেতাদের যোগসাজশে এসব ঘটেছে বলে জানান তারা।
যেখানে আমরা অর্থ বছর 11-তে 638 মিলিয়ন ডলার পে করেছিলাম টোটাল বিদ্যুতের জন্য, অর্থ বছর 24-এ এসে ওটা 7.8 বিলিয়ন ডলারে বেড়ে যাচ্ছে। এত পে করা হচ্ছে, কাদের টাকা আমরা পে করছি, তার বিপরীতে আমরা কিরকম বিদ্যুৎ পেয়েছি, এই হিসাবটা মেলানো যায় না। এটাই আমাদের মেইন ফাইন্ডিং।
বিদ্যুৎ উপদেষ্টা বলেন, দুর্নীতির প্রমাণ থাকার পরও চুক্তির শর্তের কারণে বাতিলের প্রক্রিয়া সহজ নয়। তবে সুযোগ পাওয়া গেলে সরকার সিদ্ধান্ত নিতে দ্বিধা করবে না।
আমি ইচ্ছা করলেই বলতে পারি না যে এটা চুক্তি বাতিল করা হলো, এটা করা যায় না। চুক্তি বাতিল করার পদ্ধতিটাও চুক্তিতেই লেখা আছে এবং ওইটা আমাদেরকে অনুসরণ করতে হবে।
উপদেষ্টা আরও জানান, সরকার বিদ্যুৎ খাতের আইন ব্যবহার বন্ধ করেছে এবং ভবিষ্যতের কথা ভেবে প্রতিযোগিতামূলক ক্রয়ের দিকে এগিয়ে যাচ্ছে।
প্রথম দিন এসেই কিন্তু আমরা ওই 2010 সালের আইনকে আমরা ইয়ে করে দিয়েছি।
Swapnil Shahriar Shishir, Channel 24, Dhaka.
সন্ধ্যা 7টার খবরে।
আপনারা দেখছেন Channel 24। বিএনপির প্রবাসী সদস্যদের জন্য অনলাইন পেমেন্ট গেটওয়ের কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে এই মুহূর্তে বক্তব্য রাখছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দর্শক, আমরা সরাসরি সেখানে চলে যাচ্ছি।
উদাসীন থাকতে পারে না। সরকার এবং প্রশাসন অবশ্যই ভূমিকা রাখা প্রয়োজন এখানে, কিন্তু এর পাশাপাশি একটি রাজনৈতিক দল হিসাবে, রাজনৈতিক দলের কর্মী হিসাবে আমাদেরও দায়িত্ব আজ নারীদের জন্য নিরাপদ সমাজ গঠনে আমাদের যে কোনো অবস্থান বা ভূমিকা রাখা। নারী এবং শিশুদের নিরাপত্তা রক্ষায় সামাজিক উদ্যোগ আমার ব্যক্তিগত অনুভূতি অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। সম্মানিত সকল উপস্থিতিবৃন্দ, নেতৃবৃন্দ, এবার আমি দেশে প্রবাসে বিএনপি তথা বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির প্রতিটি নেতাকর্মী, শুভাকাঙ্ক্ষী সমর্থকদের উদ্দেশ্যে দু একটি কথা বলতে চাই। প্রতিষ্ঠার পর থেকে বিভিন্ন সময়ে বিএনপি দেশি বিদেশি ষড়যন্ত্রের শিকার হয়েছে। তবে বিএনপি প্রতি দেশের গণতন্ত্র এবং স্বাধীনতা প্রিয় জনগণের আকুণ্ঠ সমর্থনের কারণে ষড়যন্ত্রকারীরা অধিকাংশ সময় প্রত্যাখ্যাত হয়েছে এবং বাস্তবতা হচ্ছে গণতান্ত্রিক জনগণের কাছে বিএনপি একটি বিশ্বস্ত রাজনৈতিক প্রতিষ্ঠান। যেভাবে আজকের সম্মানিত সভাপতি, অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বলেছেন কিভাবে বিএনপি এদেশে বহুদলীয় গণতন্ত্র চালু করেছে, কিভাবে শহীদ জিয়ার সময় বহুদলীয় গণতন্ত্র এবং কিভাবে দেশনেত্রী খালেদা জিয়ার সময় রাষ্ট্রপতি শাসন ব্যবস্থা থেকে সংসদীয় শাসন ব্যবস্থায় দেশকে নিয়ে এসেছে। সেজন্যই একটি বিশ্বস্ত রাজনৈতিক প্রতিষ্ঠান বিএনপি গণতন্ত্র।
সাবেক তথ্যমন্ত্রী ও জাসদ সভাপতি হাসানুল হক ইনুর বিরুদ্ধে জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের ৮ অভিযোগে আনুষ্ঠানিক বিচার শুরুর কথা ছিল রোববার। সব অভিযোগ পড়ে শোনানোর পর আদালত ইনুর কাছে জানতে চান তিনি দোষী নাকি নির্দোষ। তার উত্তর সরাসরি না দিয়ে কথা বলা শুরু করলে থামিয়ে দেন আদালত। পরে অবশ্য নিজেকে নির্দোষ দাবি করলেও আদালত তার বিরুদ্ধে অভিযোগ গঠন করেন।
মামলাটি উদ্দেশ্য প্রণোদিত এবং রাজনৈতিক আক্রোশের উনি শিকার এবং উনি বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের যে ঘোষিত নীতি, যেখানে সরকার নিজেই বলেছে অনেক গায়েবী মামলা হয়েছে, তো উনি দাবি করেছেন ওই অনেক গায়েবী মামলার মধ্যে উনি একজন শিকার হয়েছেন, এইটা উনি দাবি করেছেন।
এদিন কুষ্টিয়ার মানবতা বিরোধী অপরাধের মামলায় পলাতক আওয়ামী লীগ নেতা মাহবুবুল আলম হানিফ সহ ৪ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন ট্রাইব্যুনাল ২।
ভিত্তিতে মোট ৮টি অভিযোগ তার বিরুদ্ধে গঠন করা হয়েছে। সর্বশেষ যে ৮ নম্বর অভিযোগটা ছিল, কুষ্টিয়া শহরে ৫ই আগস্টে ৬ জন ব্যক্তিকে তার পরামর্শ নির্দেশে সেখানকার পুলিশ এবং প্রশাসন, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, ১৪ দলীয় জোট মিলিয়ে এই ৫ জন ছাত্র জনতাকে হত্যা করা, এই সব মিলিয়ে ৮টি অভিযোগ তার বিরুদ্ধে গঠন করা হয়েছে। আগামী ৩০শে নভেম্বর তার এই মামলার ওপেনিং স্টেটমেন্টের জন্য এবং সাক্ষ্য গ্রহণের জন্য দিন ধার্য করা হয়েছে।
ইনুর মামলার সূচনা বক্তব্য ও সাক্ষ্য গ্রহণ ৩০ নভেম্বর। হানিফের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ হবে ২৫ নভেম্বর। Masudur Rahman, Channel 24, Dhaka.
আমরা আরো একটা ছোট্ট বিরতি নিচ্ছি।
ফিরে আসছি একটু পরে, সাথেই থাকুন।
কারণে প্রতিটি নির্বাচনী আসনে বিএনপির একাধিক যোগ্য প্রার্থী মনোনয়ন।
রাজধানীর অভিজাত এলাকা গুলশান বনানী। গভীর রাতে উচ্চস্বরে গান বাজানোর এমন চিত্র প্রায় প্রতিদিনের। রাত যত বাড়ে আনাগোনা বাড়ে তরুণ তরুণীদের। সীসা লাউঞ্জ বন্ধ হলেও অভিজাত হোটেল সহ নানা জায়গায় বসে মাদকের আসর, ডিজে পার্টি।
স্থানীয়রা বলছেন, গভীর রাতে এক প্রকার রেড জোনে পরিণত হয় গোটা এলাকা। প্রশাসনকে ম্যানেজ করে চলে এমন রমরমা কারবার। বিষয়টি স্বীকারও করলেন অনেক হোটেল কর্তৃপক্ষ।
সবাই তো টাকা নেয়, সবাই টাকা না নিলে কিভাবে এটা নিয়ন্ত্রণে থাকে? এখন কথা হচ্ছে আমাদের তো ভাই এটা 1 টাকা 2 টাকার ব্যবসা না, আমরা লাখ লাখ কোটি কোটি টাকার ব্যবসা করি, এটা কোটি টাকার ব্যবসা, এটা তো চাইলেই আমরা বন্ধ করে দিতে পারি না।
সরকার যদি এটা বন্ধ করতে চায় তাহলে টোটালি তারা স্টপ করে দিক, আর যদি এটা চালু করতে তাহলে আমাদের নীতিমালার মাধ্যমে।